ওম শ্রীকৃষ্ণায় নমঃ। আমাদের আজকের বিশেষ পর্বে আপনাকে স্বাগতম। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগের গভীর তত্ত্ব এবং আধ্যাত্মিক দিশা নিয়ে আমাদের ধারাবাহিক আলোচনা আজ নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। আগের পর্বে আমরা বিশদে আলোচনা করেছি ১ থেকে ১০ নম্বর শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণের অন্তর্নিহিত উপদেশ এবং অর্জুনের সংশয়কে নিয়ে আলোচনা হয়েছিল। তার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের পর্বে আমরা ১১ থেকে ১৫ নম্বর শ্লোকের মধ্যে লুকিয়ে থাকা দার্শনিক শিক্ষা এবং জীবনের গভীর অর্থের দিকে তাকাবো। এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন আত্মার অমরত্ব, সুখ দুঃখের প্রতি নিরপেক্ষতা এবং জীবনের প্রকৃত লক্ষ্য সম্পর্কে। তাহলে আসুন মনোযোগ দিয়ে শুনি এবং উপলব্ধি করি কীভাবে গীতার এই অমৃত বাণী আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনুপ্রেরণা ও দিশা দিতে পারে। আপনার ধৈর্য আর আগ্রহের জন্য অগ্রিম ধন্যবাদ। চলুন শুরু করা যাক আমাদের আধ্যাত্মিক যাত্রা। গীতার দ্বিতীয় অধ্যায়ে ১১ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি যাদের জন্য শোক করছো তারা শোকের অযোগ্য, অথচ তুমি প্রজ্ঞাবানের মতো কথা বলছো। জ্ঞানী ব্যক্তিরা জীবিত বা মৃত কারোর জন্যই শোক করেন না। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ অর্জুনের ভ্রান্তি ও শোক দূর করার জন্য প্রথম দার্শনিক শিক্ষা দেন। তিনি বলেন, সত্য জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তি জীবিত বা মৃত কারোর জন্য শোক করেন না, কারণ শোক মানুষের ভ্রান্তির ফল। এটি আত্মার প্রকৃতি না বোঝার কারণে সৃষ্টি হয়। শোক করার প্রধান কারণ হলো আমরা আত্মা ও শরীরের প্রকৃত পার্থক্য বুঝতে ব্যর্থ হই। আত্মা চিরন্তন এবং অবিনশ্বর, যেখানে শরীর নশ্বর ও অস্থায়ী। শরীরের মৃত্যু হলেও আত্মার কোনো ক্ষতি হয় না। জ্ঞানীরা এই সত্য উপলব্ধি করেই শোক মুক্ত থাকেন। অর্জুন তার আত্মীয় স্বজন এবং গুরুজনদের মৃত্যু নিয়ে শোক প্রকাশ করছিলেন। তিনি ভেবেছিলেন তাদের মৃত্যু তার দায়িত্ব ও নৈতিকতার পরিপন্থী। কিন্তু শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিলেন এই শোক অজ্ঞানতার ফল এবং কেবলমাত্র পার্থিব সম্পর্কের কারণে উদ্ভূত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, তিনি প্রজ্ঞাবানের মতো কথা বললেও প্রকৃত প্রজ্ঞা বা জ্ঞান তার নেই, কারণ প্রকৃত জ্ঞানী ব্যক্তি জানেন আত্মা অবিনশ্বর এবং মৃত্যুকে ভয় বা শোক করার কিছুই নেই। মহাভারতে বিদুর ছিলেন একজন জ্ঞানী ব্যক্তি। দুর্যোধনের অন্যায় আচরণের কারণে কৌরবদের পতন অনিবার্য ছিল। বিদুর এই পরিস্থিতি উপলব্ধি করেছিলেন এবং শান্ত ছিলেন। তিনি জানতেন ন্যায় প্রতিষ্ঠার জন্য এই যুদ্ধ অনিবার্য।
ধরা যাক আমাদের প্রিয়জনের মৃত্যু হয়েছে, এটি একটি কষ্টের বিষয়, কিন্তু জ্ঞানী ব্যক্তি জানেন মৃত্যু কেবল দেহের শেষ, আত্মা চিরন্তন এবং এটি পুনর্জন্মের জন্য একটি নতুন দেহ গ্রহণ করে। এই উপলব্ধি আমাদের শোক থেকে মুক্তি দিতে পারে। যেমন বিজ্ঞান বলে শক্তি কখনো ধ্বংস হয় না, এটি কেবল রূপান্তরিত হয়, তেমনি আত্মারও ধ্বংস হয় না, এটি কেবল শরীর পরিবর্তন করে। এই জ্ঞান শোকের প্রতিকারের জন্য গুরুত্বপূর্ণ। এই শ্লোকটি জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন আত্মার প্রকৃত স্বরূপ বোঝা এবং শোক থেকে মুক্ত হওয়া, এটি শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের সবার জন্যই প্রাসঙ্গিক। জীবনের প্রতিটি কষ্ট বা শোক আমাদের জন্য শিক্ষার একটি মাধ্যম হতে পারে, যদি আমরা আত্মা এবং শরীরের প্রকৃত সত্য উপলব্ধি করতে পারি। গীতার দ্বিতীয় অধ্যায়ের ১২ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এমন কোনো সময় কখনো ছিল না যখন আমি ছিলাম না, তুমি ছিলে না, অথবা এ রাজাগণ ছিলেন না, এবং ভবিষ্যতে এমন কখনো হবে না যখন আমরা কেউই থাকব না। এ শ্লোকে শ্রীকৃষ্ণ প্রথমবার আত্মা শাশ্বতত্ব এবং অবিনশ্বরতা সম্পর্কে বলেন। তিনি স্পষ্ট করে দেন, আত্মা কখনো জন্মায় না এবং কখনো ধ্বংস হয় না, এটি সর্বদা অস্তিত্বশীল। এখানে শ্রীকৃষ্ণ জীবনের তত্ত্ব সম্পর্কে একটি গভীর শিক্ষা দেন। তিনি বলেন, প্রতিটি জীবাত্মা পৃথক এবং তাদের অস্তিত্ব অনন্ত। যদিও আমরা শরীরের পরিবর্তনের মাধ্যমে নিজেদেরকে পৃথক ভাবি, আত্মা সর্বদা এক এবং চিরন্তন। মানুষের সাধারণ ভুল হল আমরা জন্ম ও মৃত্যুকে একটি চূড়ান্ত পরিবর্তন বলে মনে করি। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দেন যে এটি শুধুমাত্র দেহের রূপান্তর, দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনশ্বর। সূর্যোদয় এবং সূর্যাস্ত আমাদের দৃষ্টিকোণে ঘটে, কিন্তু বাস্তবে সূর্য সর্বদা অস্তিত্বশীল। তেমনই দেহ জন্মায় এবং ধ্বংস হয়, কিন্তু আত্মা চিরকাল থাকে। যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরিধান করি, তেমনই আত্মা একটি দেহ ছেড়ে আরেকটি দেহ ধারণ করে। আত্মার এই চক্র অনন্ত। যেমন পৃথিবীর ঘূর্ণনের ফলে দিন ও রাতের সৃষ্টি হয়, তেমনই আত্মার দৃষ্টিকোণে দেহের পরিবর্তন ঘটে, কিন্তু আত্মার প্রকৃতিতে কোনো পরিবর্তনই হয় না। এই জ্ঞান আমাদের মৃত্যু ভয় থেকে মুক্ত করে। আমরা বুঝতে পারি মৃত্যুর পরে আত্মার অস্তিত্ব অব্যাহত থাকে। এটি আমাদের শান্তি ও আত্মবিশ্বাস দেয়। শ্রীকৃষ্ণ জানান, আমরা আমাদের প্রিয়জনের চিরকাল হারাই না, আত্মা চিরন্তন বলে ভবিষ্যতেও তাদের সাথে আমাদের সংযোগ থাকে। এই জ্ঞান আমাদের দেহের পরিবর্তনকে মেনে নিতে এবং জীবনের গভীর অর্থ খুঁজতে সাহায্য করে।
শ্রীকৃষ্ণের শ্লোকে আত্মার অবিনশ্বরতা এবং চিরন্তনের শিক্ষা দিয়েছেন। এটি আমাদের মৃত্যু ভয় কাটিয়ে জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করে। এই জ্ঞান অর্জুনের জন্য যেমন গুরুত্বপূর্ণ ছিল, আমাদের জন্য তেমনই প্রাসঙ্গিক। জীবনকে শাশ্বত দৃষ্টিকোণে দেখলে সমস্ত ভয় ও শোক থেকে মুক্তি লাভ করা যায়। গীতার দ্বিতীয় অধ্যায়ের ১৩ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই দেহে অবস্থানকারী আত্মা যেমন শৈশব, যৌবন ও বার্ধক্য অবস্থায় দেহের পরিবর্তন অনুভব করে, তেমনি মৃত্যুর পরে দেহ পরিবর্তন করে। জ্ঞানী ব্যক্তি এই পরিবর্তনে বিচলিত হন না। এই শ্লোকে শ্রীকৃষ্ণ মানব দেহের একটি সাধারণ সত্য ব্যাখ্যা করছেন। দেহ শৈশব থেকে যৌবন এবং বার্ধক্যে পৌঁছায়। এটি একটি অবিচ্ছিন্ন পরিবর্তনের প্রক্রিয়া। এই পরিবর্তন স্বাভাবিক এবং অপরিহার্য। যদিও দেহে পরিবর্তন ঘটে, আত্মা সর্বদা অপরিবর্তনীয়। আত্মা কখনো জন্মায় না বা মরে না। দেহ হলো একটি সাময়িক বাসস্থান যা সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। শ্রীকৃষ্ণ বলছেন, যেমন আমরা জীবদ্দশায় দেহের পরিবর্তন অনুভব করি, তেমনি মৃত্যুর পরে আত্মা একটি নতুন দেহ গ্রহণ করে। এটি পুনর্জন্মের মৌলিক ধারণাকে প্রতিষ্ঠা করে। যে ব্যক্তি জ্ঞানী এবং দেহ আত্মার পার্থক্য বোঝেন, তিনি এই পরিবর্তনে বিচলিত হন না। শ্রীকৃষ্ণ এখানে ধীর বা স্থিরমনা ব্যক্তির গুণাবলী তুলে ধরছেন। যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরি, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। যেমন গ্রীষ্ম, বর্ষা ও শীত ঋতু পরিবর্তিত হয়, কিন্তু প্রকৃতির মূল সত্তা অপরিবর্তিত থাকে, তেমনই আত্মা একই থাকে। যদিও দেহের পরিবর্তন ঘটে, যেমন একটি নদীর জল প্রভাবিত হয় এবং তার আকৃতি বদলায়, তবুও নদী একই থাকে, তেমনই আত্মা অপরিবর্তিত থাকে, যদিও দেহের পরিবর্তন হয়। এই জ্ঞান আমাদের শেখায় যে মৃত্যু হলো দেহের একটি পরিবর্তন মাত্র, এটি আত্মাকে ধ্বংস করে না। তাই মৃত্যুকে ভয়ের বস্তু হিসেবে না দেখে এটিকে স্বাভাবিক পরিবর্তন হিসেবে গ্রহণ করতে শেখায়। এই শ্লোক আমাদের জীবনের পরিবর্তনগুলো মেনে নিতে সাহায্য করে, শৈশব, যৌবন এবং বার্ধক্যকে সহজভাবে গ্রহণ করতে শেখায়। জ্ঞানী ব্যক্তির মতো এই শ্লোকে আমাদের শেখায় কিভাবে জীবনের পরিবর্তনগুলোতে স্থির ও অবিচল থাকা যায়। শ্রীকৃষ্ণের শ্লোকে জীবনের পরিবর্তনশীলতা ও আত্মার শাশ্বতত্ত্ব ব্যাখ্যা করছেন। এটি আমাদের শেখায় যে আমরা আত্মা হিসেবে চিরকালীন ও অবিনশ্বর। এই জ্ঞান জীবনের প্রতিকূলতা মোকাবিলা করতে, পরিবর্তন মেনে নিতে এবং জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায় ১৪ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে কৌন্তেয়, ইন্দ্রিয়গণের সংস্পর্শে শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ ইত্যাদি অনুভূত হয়। এগুলো অস্থায়ী এবং আসা যাওয়া বিষয়। তাই হে ভরত বংশীয়, তুমি এই বিষয়গুলিকে সহ্য করো। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ইন্দ্রিয় এবং অনুভূতির সংযোগের কথা বলছেন।
ইন্দ্রিয়গণ তাদের বস্তুর সংস্পর্শে শীত, গ্রীষ্ম, সুখ ও দুঃখের মতো অনুভূতি সৃষ্টি করে। শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে এই অনুভূতিগুলো স্থায়ী নয়, এগুলো আসে এবং যায়। ঠিক যেমন ঋতুগুলো পরিবর্তন হয়, তেমনি এই অনুভূতিগুলিও চিরস্থায়ী নয়। যেহেতু সুখ দুঃখ অস্থায়ী, তাই এগুলোর দ্বারা প্রভাবিত না হয়ে এগুলো সহ্য করতে হবে। জীবনের প্রতিকূলতা ও চ্যালেঞ্জ মেনে নেওয়া এবং শান্ত ও স্থির থাকা শ্রীকৃষ্ণের নির্দেশ। যেমন গ্রীষ্মের গরম এবং শীতে ঠান্ডা হয় তা আমরা মেনে নিই, ঠিক তেমনই জীবনের সুখ দুঃখ, উষ্ণ শীতল অনুভূতিগুলোকে মেনে নিতে হবে। যেমন নদীর স্রোতে ওঠানামা হয়, তবুও নদী তার পথ অব্যাহত রাখে, তেমনি আমাদের মনোভাব স্থির রেখে জীবনের পরিবর্তনগুলিকে সহ্য করতে হবে। যেমন কৃষক প্রাকৃতিক দুর্যোগকে সহ্য করে নিজের কাজ চালিয়ে যায়, তেমনি জীবনেও প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। এই শ্লোক আমাদের শেখায় যে সুখ দুঃখ, হানি লাভ অস্থায়ী। এগুলো মেনে নিতে পারলে আমরা মানসিকভাবে আরো শক্তিশালী হয়ে উঠতে পারি। প্রতিটি জীবনে সমস্যার মুখোমুখি হতে হয়। শ্রীকৃষ্ণের এই শ্লোক আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরে সমস্যাগুলিকে অতিক্রম করতে হয়। এই শ্লোক আমাদের ইন্দ্রিয়গত আকর্ষণ এবং বিরক্তি থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি আমাদের স্থিতিশীল এবং সংযমী হতে শেখায়। শ্রীকৃষ্ণের শ্লোকে জীবনধারার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরছেন। সুখ দুঃখের মতো অনুভূতিগুলি সাময়িক এবং আসা যাওয়ার বিষয়। আমাদের উচিত এগুলোকে মেনে নেওয়া এবং সহিষ্ণু থাকা। এই শিক্ষাটি আমাদের জীবনের প্রতিকূলতায় স্থিতিশীল এবং শান্ত থাকতে সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায় 15 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে পুরুষ সর্ব পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ, যে পুরুষ দুঃখ এবং সুখ দ্বারা ব্যথিত হয় না এবং যিনি সমানভাবে উভয়কে গ্রহণ করেন, সেই স্থির বুদ্ধি ব্যক্তি মোক্ষ লাভের যোগ্য হন। শ্রীকৃষ্ণ এখানে সেই ব্যক্তির কথা বলছেন যিনি সুখ দুঃখ উভয়ের মধ্যে নিজেকে অক্ষত রাখেন। এমন একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী এবং দুঃখ বা সুখ কোনো কিছুতেই বিচলিত হন না। শ্রীকৃষ্ণ বলছেন, সুখ এবং দুঃখের প্রতি সমভাব ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সুখ এলে অহংকার করা বা দুঃখ এলে হতাশ হওয়া জীবনের উদ্দেশ্য নয়। যারা সমভাব বজায় রাখতে পারেন তারাই আত্মার পরম শান্তি অনুভব করতে সক্ষম হন। যিনি দুঃখ এবং সুখ উভয়ের উপরে উঠে যেতে পারেন তিনি জীবনের চরম লক্ষ্য মোক্ষ লাভে সক্ষম হন। এই শ্লোকটি আমাদের শেখায় যে পার্থিব বিষয় থেকে মনকে সরিয়ে সমবৃত্তিতে স্থিত থাকা মোক্ষ লাভের প্রথম শর্ত। যেমন একটি পাথর যার উপর ঝড় বৃষ্টি বা সূর্যের প্রখর তাপ কোনো প্রভাব ফেলতে পারে না, তেমন স্থির চিত্ত ব্যক্তি সুখ ও দুঃখে সমান থাকেন।
শ্রী রামচন্দ্র তার জীবনে অযোধ্যা থেকে বনবাসে যাওয়ার মতো দুঃখজনক পরিস্থিতি এবং পরে রাজ্যাভিষেকের মতো আনন্দময় ঘটনাকে একইভাবে গ্রহণ করেছেন। এ সমভাব তার মহান চরিত্রের পরিচয়। একজন প্রকৃত কর্মী তার সাফল্য ব্যর্থতা উভয়কে সমানভাবে মেনে নেন। তিনি ফলাফলের প্রতি আসক্ত না থেকে নিজের কর্তব্য পালন করেন। আমাদের জীবনে সুখ দুঃখ হানি লাভ অবশ্যম্ভাবী। এই শ্লোকটি শেখায় কীভাবে এই ওঠাপড়ার সঙ্গে মানিয়ে চলতে হবে। যিনি সুখে অহংকার করেন না বা দুঃখে ভেঙে পড়েন না, তিনি মানসিকভাবে শক্তিশালী হন। এই গুণাবলী দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমভাব বজায় রাখলে আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্য মোক্ষের পথে এগিয়ে যেতে পারি। এই শ্লোকটি জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে। সুখ ও দুঃখের মতো বৈষম্যের ঊর্ধ্বে উঠে মনকে স্থির রাখা এমন একজন ব্যক্তি জীবনের সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চরম শান্তি লাভ করেন এবং আধ্যাত্মিক মুক্তির পথে এগিয়ে যান। আজকের এই পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের ১১ থেকে ১৫ নম্বর শ্লোকের গভীর তত্ত্ব এবং দার্শনিক ব্যাখ্যা নিয়ে আলোচনা করেছি। শ্রীকৃষ্ণের উপদেশ শুধু অর্জুনের জন্যই নয়, আমাদের প্রত্যেকের জীবনের জন্য এক অমূল্য দিশা। আত্মার অমরত্ব, সুখ দুঃখের প্রতি নিরপেক্ষ থাকা এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যকে বুঝতে এই শ্লোকগুলো আমাদের অনেক শিক্ষা দেয়। আপনাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্বে গীতার আরও গভীর শ্লোক বিশ্লেষণের জন্য সাথে থাকুন। ডেসক্রিপশন বক্সে আগের পর্বের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। নতুন আলোচনার জন্য আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গীতার এই মহাজ্ঞান আপনাদের জীবনে শান্তি ও সমৃদ্ধ নিয়ে আসুক। ধন্যবাদ। শুভ দিন। জয় শ্রীকৃষ্ণ।